মনের আশা পূরণের জন্য আমরা কত আমলই না করে থাকি এসব আমলের মধ্যে ইসমে আজম একটি কেউ যদি ইসমে আজমের আমল করেন তবে তার মনের আশা পূরণ হয়ে যায় ইসমে আজম মূলত বন আল্লাহ তালার পবিত্র নাম যা হাদিসের বর্ণনা থেকে জানা যায় নবীজি সাল্লাহ আলাইসাল্লাম ইসমে আজম সম্পর্কে কিছু বিশেষ বাক্যের দিক নির্দেশনা দিয়েছেন হজরত আবদুল ইবনে বুরাইদ আসলামী রাজিয়াল তাল আহ তার বাবা থেকে বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনছাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহদুস সামাদ আল্লাযি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ কুফুয়ান احد ইয়া আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাাবুদ নেই তুমি একক সত্তা স্বয়ং যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমকক্ষ কেউ নেই বর্ণনাকারী বলেন ওই ব্যক্তির মুখে বাক্যগুলো শুনে নবীজ সাল্লাহ আলাইসাল্লাম তখন বললেন সে মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন নিঃসন্দেহে এ লোক আল্লাহ তালার মহান নামের উসিলাই তার কাছে প্রার্থনা করেছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি তা দান করেন এ হাদিসের আলোকে দুনিয়ার অনেক হাদিস বিশারদগণ বলেছেন এটি হলো সে দোয়া যেটিকে ইসমে আজম বলা হয় হাজার হাদিসটিকে সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসাবে আখ্যায়িত করেছেন আজম পড়ে মহান আল্লাহ তালার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করলে অবশ্যই তিনি বান্দার বনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন সুতরাং মুমিন মুসলিমের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়া পূরণে মন আল্লাহ প্রতি আন্তরিকতা তালার ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং আস্থা ভরসা রেখে সংক্ষেপে আজমের আমল করা আল্লাহকে ডেকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণের আবেদন করা আল্লাহ তালা মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজমের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন আমিন